বর ভালো না বাসলে বুঝি চেহারা খারাপ হয়ে যায়, তাই না? সেরকমই তো কিছু ভিউয়ার্সদের কথোপকথন। আজকে কাকে নিয়ে কথা বলবো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তাই সেই জন্যই তোমরা এসেছো, কারণ এটা পিয়া এবং কল্পনা ওই সংক্রান্ত টপিক, যারা দেখতে ভালোবাসো তারাই নিশ্চয়ই ক্লিক করে এসেছো। অনেক কিছু কথা বলার আছে। কালকে মিতুর একটি ভিডিও, মিতু তানিশের একটি ভিডিও চোখে আসলো, পিয়ার একটি ভিডিও চোখে আসলো, সমস্ত কিছু নিয়েই কথা বলবো। আজকে বোধহয় ওদের শ্রাদ্ধ শান্তি, মানে গতকাল হয়তো হয়ে গেছে, আজকে বোধহয় মৎস্যমুখী, জানি না ওদের মধ্যে এই জিনিসগুলো আছে কি না। তো শ্রাদ্ধে যাওয়া নিয়ে অনেক রকম বিতর্ক বিষয় হচ্ছে, কেউ মনে করছে মিতু তানিশ ভুল করছে, কেউ মনে করছে ঠিক করছে। আমি কি বিষয়ে কথা বলছি? আমি কথা বলবো যার যার এটা পার্সোনাল ব্যাপার, অবশ্য করেই বলবো। কিন্তু তার আগে বলি, মিতুকে কমেন্ট বক্সে ভীষণ উল্টোপাল্টা কথা বলা হচ্ছে পিয়ার তরফের কিছু ভিউয়ার্সের, এবং তারা আমাকেও বলছে যে এর পেছনে লেগেছ কেন, এ না হয় একসময় ভুল করেছিল, এখন কেন ওর পেছনে খুঁচিয়ে খুঁচিয়ে এই সময় তোমরা ভিডিও করছো, মানে তুমি ভিডিও করছো। ও যদি খোঁচায়, ও এবং ওদের যা দুজনের কথাই বলছি, যদি খুঁচিয়ে খুঁচিয়ে যদি কিছু দেয়, কন্টেন্ট দেয়, তাহলে কন্টেন্ট করব। ক্লিয়ার? তোমরা অ্যাকচুয়ালি তোমরা কন্ট্রোভার্সি ভিডিও দেখতে আসো, কিন্তু তোমাদের মানে কী মেন্টালিটি থাকে জানি না যে ওর পেছনে লেগেছো কেন। পেছনে লাগেনি, আমি আমার চ্যানেলের স্বার্থে দুটো কথা ওখানে বলি, চ্যানেলের স্বার্থে অবশ্যই। ভিউজ যদি না হতো, টাকা যদি না পেতাম, অবশ্য করে ওরা খেলো কি গেলো কি চুলোচুলি করলো কি মরলো, চুলোচুলি করে মরলো, আমার কিচ্ছু যায় আসতো না। ক্লিয়ার? তাহলে এরপরে বলতে আসবে না যে ভিউজের জন্য, তাহলে এখানে কেন বকতে আসবো, তাই না? এদিকে কিছু কিছু মানে মানে ভিউয়ার আর বানানের তো মানে মা বাবা এক করে ছাড়ে। দেখো টাইপিং মিস্টেক আমারও হয়, দন্তের স তালিবস্য আমারও একটু গড়বড় হয়, কিন্তু এ তো আকার রস্বীকার নিয়ে একদম মানে যা তা হয়েছে খেয়েছে কী যে লেখে এক একজন তার ঠিক নেই, কি জানি। তা যেটা বলার, মিতুকে দেখলাম, মিতু ডিক্লেয়ার করলো যে শ্রাদ্ধে ওরা কেউ যাবে না। তার একটা ভ্যালিড কারণও কি দেখালো যে ওর হাজব্যান্ড কলকাতায় যাচ্ছে, ওর বাচ্চা দুটোকে দেখছি আমি ভিডিওতে, মারাত্মক জ্বর, এই সময় যেরকম জ্বর হচ্ছে, আর গ্রামের দিকে বৃষ্টি হলে বাড়ি ঘরের মানে আমার দেখে গা কিরকির করে। পেয়ার ভিডিওতে যে ঘাটে কাজ করতে গেছে, পুরো জলে জলাকার, দেখে না আমার শুধু সাপের ভয় লাগছে, জোকের ভয় লাগছে। তো সেখান থেকে ওদের ঘরে জল আসছে, জামা কাপড় শুকাচ্ছে না, তার মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার, কে না জ্বরে পড়ছে। সেখানে ওর বাচ্চা দুটো ভীষণই ছোটো, জ্বরে পড়েছে, এবং বাচ্চাগুলোকে একদম একা সামলানো ওর জন্য কষ্টকর। হয়তো অনেকেই সামলায়, যারা বাইরে চাকরি করে, বাইরে থাকে, বিদেশে থাকে, বাচ্চা দুটো বাচ্চা একা একাই সামলায়, সেখানে ফেসিলিটি প্রচুর, সেখানে বাসন ধোয়ার জন্য ডিশওয়াশার আছে, ঘরের মধ্যে সমস্ত কিছু, বাচ্চাগুলোকে ঠিকঠাক প্র্যাম বলো, ঠিকঠাক বেবি কট বলো, সেরকম জায়গায় রেখে অনায়াসে কাজ করা যায়। আমারই বেবি কট ছিল ছেলের বেলা, একজন দিয়েছিল, আমার ননদই দিয়েছিল, বেবি কটের চাকা ছিল, সেই বেবি কট একদম আমাদের খাটের মতো বড়। তখন আমার ঘরে এত ফার্নিচার ছিল না, সদ্য সদ্য তখন 1-1.5 বছর হয়েছে বিয়ে হয়েছে, তো সেটাকে টেনে টেনে আমি কিচেনের সামনে নিয়ে যেতাম, সেটাকে টেনে টেনে আমি বাথরুমের সামনে নিয়ে চলে যেতাম। হ্যাঁ, তো যাই হোক, সেই ফেসিলিটিগুলো অনেক কিছু বলা সহজ। আবার এটা একটা অভ্যেসেরও ব্যাপার আছে। আমার দাদার ছেলেকেই দেখেছিলাম, বৌদি কিছুই করতে পারতো না বাচ্চা নিয়ে, এমনি সব কাজ ঠিক আছে, মানে আমার মা বাবার হেল্প ছাড়া, মা বাবা একটু আমার বাড়িতে আসলে ওর একদম অবস্থা খারাপ হয়ে যেত, পারতো না। এটাও একটা হ্যাবিট। আমি যেরকম জানতামই যে আমাকে এগুলো একাই করতে হবে, যতই হেল্পিং হ্যান্ড থাকুক যা থাকুক, সমস্ত কাজের মধ্যে বাচ্চাকে নিয়ে দেখাশোনা। এদিকে গ্রামের দিকে এই ফেসিলিটিগুলো একদম ওদের কাছে একেবারে কোনো রকমের কোনো ফেসিলিটি নেই। আমি তো আমার ছেলেকে একটা ঘর ফাঁকা করে কার্পেটের মধ্যে দড়ি দিয়ে মানে পিছনে তাগার সাথে দড়ি দিয়ে লম্বা করে রেখে দিতাম, যে সারা ঘর ঘোর, কিন্তু ডেঞ্জারাস জায়গায় টায়গায় যাস না, মানে রান্নাঘর বলো বাথরুম বলো। তো এরকম করে অনেকেই করে, মানে বেঁধে রাখে অনেকেই, বিভিন্ন রকমের একটা সেটিংয়ে রাখে। তা ওর আমি দেখিনি সেরকম কোনো সেটিং ফেটিং আছে কি না, কিন্তু দুটো পরপর এরকম বাচ্চা হওয়া মানে বাচ্চাকে সামলানো, রাতে ঘুম নেই, দুটো বাচ্চারই জ্বর, বড়োটা বেশি অসুস্থ, সমানে বমি করছে, এই অবস্থায় ওকেই ডাক্তারখানায় নিয়ে দিয়ে যেতে হচ্ছে। তানিশ হচ্ছে ইয়েতে থাকে, কলকাতায় আসা যাওয়া করছে, কী কাজে সেটা অবশ্য জানি না, নতুন চাকরি পেয়েছে না কি কোনো কাজে আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, সেটা আসছে। এবার কলকাতায় আসা মানে একদিনের জার্নি, সেখানে কাজ বাজ করছে, মানে একদিন তো আসবে কোচবিহার থেকে, ওভারনাইট জার্নি তো হবেই। সেই জায়গা থেকে ওর যাওয়াটা একেবারেই সম্ভব না, কারণ ও সেদিন থাকছে না, প্লাস বাচ্চা দুটোকে নিয়ে যাওয়া সম্ভব না। ও শ্বশুর মশাই একা যাচ্ছে গেছেন, কাজের দিন উনি যাবে কিনা জানি না। তোমরা সবাই জানো শ্রাদ্ধে মানে দাহ করার সময় যারা যায় শ্মশান যাত্রী, তাদেরকে তো খাওয়াতেই হয়। সেই অনুযায়ী উনি হয়তো যেদিনকে নিয়ম ভঙ্গ সেদিনকে হয়তো গিয়ে খেয়ে এসছে, আর মেন যেদিন খাওয়া দাওয়া সেদিন হয়তো যাবে না। যাই হোক, ওদের নিয়ম আমাদের নিয়ম আলাদা। আমাদের মামা বাড়ির মানে যেহেতু বিমানের মামা বাড়ির ড্রেস বা ইয়ের কল্পনার মানে বাপের বাড়ির জামা কাপড়, আমাদের নিয়ম অনুযায়ী বাপের বাড়ি থেকে যতক্ষণ না ঘাটকা মানে জামা আসবে, বাপের বাড়িতে যদি কেউ নাও থাকে, যদি মামাও থাকে, ধরো মা বাবা নেই, সেই ক্ষেত্রে মামাও থাকে, মামা বা বাপের বাড়ি সংক্রান্ত কোনো জামা কাপড় দিলেই আমাদের কাজটা হয়, এটা আমরা জানি। মানে যতক্ষণ না মামা বাড়ির জামা যাবে, আবার অনেক সময় নাও থাকলে মামা বাড়ি কেউ অন্য কেউ দিয়ে দিলে পয়সা দিয়ে দেওয়া, মানে নিজেদের কেনা জামা পরে কাজ করতে নেই, মানে শ্বশুরবাড়ির তরফের কারোর দেওয়া করে পরে কাজ করতে নেই, নিয়ম তো যেরকম নিয়ম। আমার যে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কল্পনা বা সরি পিয়ার ভিউয়ার্স, তোমরা এই লেভেলে ওকে বলছো তোমার কোনো কন্টেন্ট নেই, ও বাড়িতে মারা গেছে তুমি সেটা বলছো। আচ্ছা আচ্ছা, পিয়াও তো ওগুলো করছে, তো তোমাদের যদি মনে হয় পিয়া করছে ঠিক, যেহেতু ওর শ্বশুর, আর এরা কি বলেছে, এরা বলছে, কল্পনা এর আগের দিনও একটা কথা বলেছিল যে এই ইয়েকে নিয়ে, যেহেতু ওকে সবাই অ্যাটাক করছে, সরি মিতু, যেহেতু ওকে সবাই অ্যাটাক করেছে সেই জন্য থাম্বনেল দিয়েছে। ভাই পয়সা তো ওদেরও দরকার, ওদেরও তো বিশাল কিছু রোজগার নেই, বরঞ্চ আরও বেশি দরকার, কারণ ওরা কোথাও থেকেও ফোকটাই টাকা পায়নি এখন অবধি, কোথা থেকে ওয়াইটি থেকে চাঁদা তোলা বা কিছু দেখিয়ে টাকা, এসব কিন্তু ওরা পায়নি, পেয়েছে কি? আর দুটো ছোট ছোট বাচ্চা, তাদের অসুখ বিসুখ, ঘরে অতগুলো লোক, এগুলোর টাকা পয়সা প্রচুর পরিমাণেই খরচা হয়। তো ওরা যদি এইটুকু থাম্বনেল দিয়ে কিছু ভিউজ আর্ন করে, তাও বিশাল কিছু না, তাতে তোমাদের একদম ফেটে যাচ্ছে যে তোমাদের কিছু করার নেই, তোমরা এই।
একটু ডিস্টার্ব হয়েছিল, কাটতে হলো, যাই হোক। হ্যাঁ, তোমরা যারা বলছো যে তুমি ভিউজ আর্ন করছো, তোমার কোনো কন্টেন্ট নেই, আর এই শ্রাদ্ধ বাড়ি যাওয়া নিয়ে ওকে একদম ধুয়ে দিচ্ছে, তুমি কেন তোমার বাচ্চাকে ইয়ে করতে যেতে পারো না, বাচ্চাগুলোকে একটু রেখে যেতে পারো না, তারপরে তুমি যদি নাও যাও তোমার শাশুড়ি মা যায়। এই ব্যাপারটা আমি বলছি, আমার নিজের নিজের মানে ব্যক্তিগত মতামত দিয়ে বলছি, তোমরা যারা ইয়াং জেনারেশান দেখছো আমার ভিডিও, আজকে 25 সালে এসে বলছি, এই উৎসবটা না কোনো আনন্দ উৎসব নয়। একজন মানুষ চলে গেছে, সেই অনুযায়ী সেই তার জন্য খাওয়া দাওয়া। আমি তো মারাত্মকভাবে অ্যাভয়েড করি এবং চাই যে এটা দিন দিন চলে যাক। যেহেতু ওদের একদম রিলেশনের মধ্যে, মানে ওর ননদের ও বাড়িতে বিয়ে হয়েছে, সেই জন্য হয়তো ওকে ওকে অনেকেই যেতে বলছো এবং হয়তো মানে যাওয়াটা উচিত। সেখানে নিমন্ত্রণ রক্ষা জাস্ট একজন গেলেই কি হয় না, আনন্দ উৎসব নয়। আর ওই ছোটো ছোটো বাচ্চা ফেলে রেখে দিয়ে কোনোভাবেই ওর পক্ষে যাওয়া সম্ভব না। এবারে শাশুড়ি চলে গেলে ও বাচ্চাগুলোকে সামলাতে পারবে কি না, শাশুড়ি হয়তো, আমার যেটা মনে হয়, দেখো ইচ্ছে থাকলেও উপায় হয়, ওদের দুটো ফ্যামিলির মধ্যে একটা তুমুল মনোমালিন্য চলছে। এর আগেও প্রিয়ার সাধে কিন্তু এদের বাড়ি থেকে কেউ ইনভাইটেড ছিল না। প্রিয়ার বাচ্চার যখন জন্মদিনে সেলিব্রেশন হয়, প্রিয়াদের বাড়িতে কোনো অনুষ্ঠানেই কিন্তু আমি এই মিতু তানিশের কোনো উপস্থিত দেখি না। আগে দেখতাম, কিন্তু একেবারেই দেখি না। অনেকে অনেক রকম কমেন্ট, নোংরা কমেন্ট এখানে এদেরকে নিয়ে বলেছিল, যেটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়, একেবারেই বিশ্বাসযোগ্য নয়, কোনোভাবেই নয়। তারা তাদের হয়তো মেবি বিশাল শত্রু, সেই জন্য এরা একটা মানে জঘন্য রকম কথাবার্তা বলেছিল। এখন জানি না সেই কমেন্ট সংক্রান্ত বা কিছু সংক্রান্ত অশান্তি নাকি ওদের পারিবারিক বা কোনো অশান্তি, আমি জানি না। আর এও জানি না আমি মিতু তানিশের বাড়ি থেকে পিয়ার বাড়ির ডিস্টেন্সটা কতটা, কারণ আমি মিতু তানিশকে খুব একটা ফলো করি না। তবে আমার মনে হয় খুব একটা দূরে নয়, কারণ ওই যাতায়াত করে যাতায়াত করে বলে, রাত্রে থাকা টাকার পাট নেই, সেই হিসেবে বলছি যে হয়তো শাশুড়ি মাকে ছেড়ে দিলে মানে নেমন্তন্ন খেতে আসলে ওর একটু আনিজি, মানে ওর দুটো বাচ্চাকে নিয়ে হয়তো লেজে করে, কারণ ওরও শরীর খুব খারাপ। এবার শরীর খারাপের ক্ষেত্রে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে কি, তোমার নায়িকার মতো চেহারা ছিল, আজকে তোমার এই চেহারা হয়েছে কারণ তোমার বর ভালোবাসে না। সত্যি মিতুর চেহারাটা দেখে ভীষণ খারাপ লাগে। পিয়ার সঙ্গে যে গানের ভিডিওগুলো করেছিল তখনও ওর মানে কি মিষ্টি দেখতে ছিল। তানিশকেও যেরকম মিষ্টি দেখতে, মিতুকেও কিন্তু খুব মিষ্টি দেখতে। আসলে কল্পনার মা না মানে বেশ সুন্দরী, যেমন পিয়ার মার মুখটা ভীষণ মিষ্টি, যার জন্য পিয়ার মুখশ্রী, পিয়ার বোনের, পিয়ার বিশেষ করে পিয়ার ভাইয়ের মুখশ্রী কিন্তু বেশ মিষ্টি। সে উল্টো পাল্টা সাজুক বা যা করুক সেটা নিয়ে বলছি না, কিন্তু মুখশ্রী মিষ্টি, যখন মাঝে মধ্যে যখন মানে একটু ভালো করে সাজে বেশ লাগে। কিন্তু যেটা ভালো সেটা তো বলবো। যেমন কালকের ভিডিও খুবই ভালো করেছে, কালকের ভিডিওতে যেটুকু দেখানো সেটুকুই দেখিয়েছে। মানে ওরা 13 দিনে পিয়া এবং ও খুব একটা মানে বাজে কিছু, মানে বাজে মানে কিছু দেখায়নি, যেরকম মন্দিরা আর কি দেখাচ্ছে, মানে দেখাতো। তো খুব ভালো করেছে দুই বই। কল্পনা তো এগুলো এই সংক্রান্ত ভিডিও এখনও দেয়নি, কিন্তু পিয়ার ভিডিওগুলো পিয়া যে দেখিয়েছে ওগুলো ওই শ্রাদ্ধ শান্তির কাজ ফাজ ভালো লাগে না এগুলো দেখতে, আমার তো লাগবেই না। আমি রিসেন্ট এই একটা জায়গা থেকে নিজে গেছি, এগুলো দেখতে ভালোও লাগে না। ছন্দার ভিডিও তো অল্প একটু দূর থেকে থাম্বনেল দিয়েছিল।
ওদের ভিডিওগুলো, সবারই ভিডিওগুলো চোখের সামনে চলে আসছে। তা মিতুকে এইভাবে বলার কারণ কি? বর ভালো না বাসলে কি এরকম চেহারা হয়? কোথাকার আহাম্মক, কি আক্রোশ মেটাতে চাইছো? দুটো বাচ্চা পরপর, একটাকে দুধ খাওয়ানো, একটা শরীর খারাপ, এই জ্বর জারি, আর কি মারাত্মক খাটনি। যতই সবাই খাটুক, যতই যা করুক, মার খাটনি মার মতো, এটা মানো তো। 10টা লোক থাকলেও যতই ঘুমাও, মার ওই যে মানে মার যে একটা, বিশেষ করে ওরা, ওদের তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, ওদের চেহারাটা ভালো হবেটা কোথা থেকে? ও নিজের চুল আঁচড়ানোর সময় পায় না, ও বলছে পুরো চুলটা পুরো জট হয়ে আছে ওর, মানে চুল উপর থেকে আসছে কোনো রকম করে ও দৌড়ে দৌড়ে বাচ্চাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া বলো বা দুনিয়ার কাজ করা বলো করছে। 3টে 4টে ভিডিও একসঙ্গে দিচ্ছে, আর্নিং তো করতেই হবে। আর হ্যাঁ, একটা কথা বলি, অনেকেই এই কথা আমাকে বলে বলে মানে ভিড় আমার কমেন্ট বক্স মানে বলছো দু চারজন যে কল্পনা ভিডিও দিয়েছে ভালো বলছেন পিয়াকে। আমি কোন ভিডিওতে বলেছি বলো তো পিয়া ভিডিও দেবেন? আমি বলেছি যে সদ্য যে হয়েছে পরের দুদিন অন্তত 3 দিন, বলে সব শোক 3 দিনে, মনের শোক, সব শোক 3 দিন অন্তত, মানে ম্যাক্সিমাম 3 দিন লাগে, এই মিনিমাম 3 দিন লাগে। সে জায়গা থেকে আমি বলেছিলাম যে মিনিমাম 3 দিন ও ভিডিওটা বন্ধ না রেখে ও ভিডিও দেওয়াটা এটা ঠিক নয়, তাই না? আর তোমরা উল্টো উল্টো বলে যাচ্ছ, ওরা ভিডিও দিলে ভালো বলছো, পিয়া ভিডিও দিলে খারাপ বলছি। মানে কি তোমরাও ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, কিন্তু তোমরা কন্ট্রোভার্সি ভিউয়ার্স, তোমরা মানে বলতে হবে একে একটা বলতে হবে পিয়াকে ভালোবাসছে না বা পছন্দ করছে না, না কাউকে ভালোবাসছি না, কাউকে অপছন্দ করছি না। আমাদের মানে ভালো মন্দ দেখার জন্য আমরা চ্যানেল খুলেছি, সেই কথা বলছি। এবার হ্যাঁ, কিছু কিছু ব্লগারকে ভালো তো একটু তো লাগতেই পারে, তো তার জন্য সে অন্যায় করলে বলবো না মনে হয় না, সে তোমাদের চোখে মনে হতে পারে। তো মিতুর এই ব্যাপারটা যে চেহারা ভালো হওয়ার জন্য এইভাবে একটা তোমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, ওদেরকে দেখিয়ে ভিউজ কামাচ্ছ কি? তুমি একটি ছোট লোক, তোমার মা এসে তো থাকতে পারে, হ্যাঁ তোমার মা এসে তো থাকতে পারে। যেখানে মিতু স্যারা স্যার উত্তর দিয়ে দিয়েছে যে আমার মা আছে আছে, আমার বাবাও এসে প্রথম যখন বিয়ে হয়েছে, আমার বিয়ের প্রায় 20 বছর প্রায় হয়ে গেছে, তখন আমার বাবা মানে বাবাকে খাওয়াতে পারতাম না। আমাদের কাকা জ্যাঠারা কোনো মেয়ের বাড়িতে গিয়ে মানে নিমন্ত্রণ একটা আলাদা ব্যাপার কোনো, কিন্তু মেয়ের বাড়িতে এসে থাকা খাওয়া এগুলোকে আগেকার দিনের লোকেরা মানতো। হ্যাঁ, তো আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি একটা মানে ভীষণ কনজারভেটিভ ফ্যামিলি, এইগুলো খুব মানামানি ছিল। তো সেই জায়গা থেকে মিতু বলছে আমার মা কোনো দিন এ বাড়িতে এসে 6 বছর বিয়ে হয়েছে, কোনো দিন এ বাড়িতে এসে মেয়ের বাড়িতে এসে আর কি খাওয়া দাওয়া করেনি বা থাকেনি, আর এমনিতেই থাকে না। এর আগেও মিতুকে বলা হয়েছিল মানে ভিকিরি ভিকিরি, মিতুর বাড়ির লোকেরা ভিকিরি। তো সেই জায়গা থেকে ওর আরও খারাপ লেগেছে যে আমি এটা মানবই না, হাঁচতে তোকে এখানেই হলো, আমি এটা মানবো না যে আমার বাড়ির লোককে এই ধরনের কথাবার্তা বলবে। তো সেই জায়গা থেকে ও ঠিকই করেছে। তা সেই কথাটাই বলার যে ওর মা এই জন্য আসবে না, কারণ ওকে কথা শুনতে হবে, ভদ্রলোকেদের কথা শুনলে ভদ্রলোকেদের একটু খারাপ লাগে। তো সেই জায়গা থেকে ওর মা আসবে না। আর বারবারই বলছি, এই যে একটা শ্রাদ্ধের বাড়ি, এটা নিয়ম রক্ষাতে বাড়ির একজন গেলেই হয়, এটা আনন্দ উৎসব নয়। আর সেখানে বাচ্চাদের নিয়ে যাওয়ার প্রশ্নই নেই। আর মিতুর দেওয়া শরীরের অবস্থা, আর মিতু শাশুড়িকে ছাড়া মিতু অন্ধ, কারণ ওই বাড়িতে ওরকম সিস্টেম নেই। যদি বাচ্চাগুলোকে রেখে গেল, একটা বাচ্চা বমি করলো, আর একটা বাচ্চা কেঁদে উঠছে, বা মারও কিছু হয়তো খেতে ইচ্ছা বা মানে কোনো প্রকৃতির ডাক বা কিছু কিছু অসুবিধা হলো খাওয়ার, সেই মা তখন পারবে না। 1-1.5 ঘন্টা চুপচাপ গালে হাত দিয়ে বসে থাকবে যতক্ষণ না শাশুড়ি মা আসবে। শাশুড়ি মা আসবে তবে গিয়ে মানে থামবে। আর এছাড়াও হচ্ছে একটা পরিষ্কার বোঝা যাচ্ছে এদের দুবারই সম্পর্ক খুব খারাপ, এবং মানে সেটা কল্পনাও জানে যে ওর বাপের বাড়ির লোক কমফোর্ট ফিল করবে না, যতই কল্পনার বর গিয়ে নেমন্তন্ন করে আসুক, সেখানে যে মানে কমফোর্ট ফিল করবে না এবং যাবে না, মানে ইচ্ছা নেই, এবং মানে ইচ্ছাটা কোনোভাবেই আনা যাচ্ছে না। যখন ইচ্ছাটা আনা না যায় তখন অনেক কিছু প্রবলেম বা বাহানা দাঁড়িয়ে যায়। আবার যদি যেতে যাওয়ারই হয়, মানে যেতেই হবে, সেখানেও কিন্তু আবার অনেক রকম সিচুয়েশন আবার ঠিক হয়ে যায়। তো এদের আমার মেন কারণ, মেন মনে হচ্ছে আমার, মনে হচ্ছে না, এটা দীর্ঘদিন ধরে আমি এর আগেও ভিডিওতে বলেছি, এবারই সঙ্গে কল্পনার বাপের বাড়ির সঙ্গে মিতু তানিশের সঙ্গে পিয়াদের কিন্তু একটা বিশাল কিছু একটা ঝামেলা চলছে, সে যে কোনো কারণেই হোক, ওয়াইটিতে আমরা দেখিনি, আর যদি ওরা না দেখায় আমরা জানতেই পারবো না। সেই কারণে বোধহয় ওরা ভীষণভাবে অ্যাভয়েড করছে পিয়াদের বাড়ি কোনোভাবে যাওয়াটা, তো সেটা বোঝা যাচ্ছে। তারপরেও যদি কিছু ভিউয়ার তোমাদের মনে হয় খোঁচাই, খুঁচিয়ে দেখি মিতুকে, বেচারির চেহারা পুরো হাঁপ হয়ে গেছে, আর তোমাদের মজা লাগছে বেশ, কেননা পিয়ার শরীর স্বাস্থ্য ভালো দেখছো, পিয়ার বাচ্চাগুলো তো তবু অনেকদিন পর পর হয়েছে, মনে হয় তোমাদের পিয়ার সাথে তুলনা করেছি, এর বাচ্চাগুলোর মানে ডিফারেন্স দেখেছো, মানে একটা বছর ঘুরতে পারলো না আরেকজন এসে গেল। সেই মায়ের শরীরে কিছু থাকে গো? তোমরা কি মা যারা কমেন্ট করছো? মনে তো হয় না, বুঝে শুনে কমেন্ট করো। এবার বললে বলবে আপনি তো এক চোখা, আপনিও কি দল ভারী, কি কি সব, মানে যা নয় তাই। তো মনে যদি তোমাদের হয়, আমি তো মন থেকে বার করতে পারবো না, তোমাদের মনে যেটা আসবে তোমরা সেটাই বলতে থাকবে। সেই জায়গা থেকেই বলছি যে মিতুর কমেন্ট বক্সে তোমরা যেভাবে বলছো, মানে সেটা ভাইয়ে না, বর ভালোবাসে না তাই তোমার এই জঘন্য চেহারা। মিতু দিয়েও দিয়েছে উত্তর সেরকম যে আমার বর যথেষ্টই ভালোবাসে, বর দুটো বাচ্চা পরপরই তো স্বাভাবিক, ও উত্তর দেবে কি? তার আগেই তো আমি কমেন্ট দেখে আমি হাসবো না কাঁদবো যে এরা কি মা না কোনো বাচ্চা ইয়াং মেয়ে ওদের কমেন্ট করেছে, নাকি এতটাই মানে পিয়াদেরকে সাপোর্ট করে বলে এই কল্পনার বাড়ির লোকগুলোকে যা তা বলতে হবে বলে এসে গেছে, জানি না আমি। যাই হোক, ওদের কাজ বাজ হয়তো মিটে যাবে, তারপরে তো পিয়াকে খুঁজতেই হবে টিনা সেনকে। আমরা তো বলতেই থাকবো টিনা সেনকে তুমিই বলেছো বার করে দেবে, টিনা সেনের নাম তো ভিডিওতে নিতেই হবে, সেই জন্য বলতেই হবে। সত্যি সত্যি কি সুন্দর না কমেন্ট করে কি সুন্দর সে ভাইরাল হয়ে গেল। তবে বার তো করতেই হবে, না হলে তো পিয়াকে নিয়ে ভিডিও নামতেই থাকবে। ভালোভাবে কাজ হোক, সমস্ত কিছু মিটে যাক, এটুকুই আশা করি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, পরিজনকে নিয়ে, এটুকু বলে ভিডিওটি শেষ করলাম। টাটা।